Okay.

ব্যক্তির নাম ধরে দলের নাম ধরে বৈষম্য করেছে আপনারা যদি দেখেন আপনার এই বংলা জেলা যেই জেলা একটি আন্তর্জাতিক ম্যাচ খেলার স্টেডিয়াম ছিল সেই জেলা সেই স্টেডিয়ামকে বন্ধ করে দেওয়া হয়েছে আপনারা যদি দেখেন আপনাদের এই বগুড়া জেলায় একটি হাসপাতাল ছিল যেটি দেশের প্রথম চারি একটি হসপিটাল হতে পারত সেই হসপিটালটিকে দেশের চতুর্থ সালে হাসপাতাল বানানো হয়েছে আপনার এই বগুড়া শুধু প্রদেশ নয় বরং এই বগুড়া উত্তরবঙ্গের তিনটি গুরুত্বপূর্ণ শহরের মধ্যে একটি এই বগুড়ায় একটি বিমানবন্দর জনগণের জন্য হতে পারত তারা করে সরকারকে এবং আগামী বাংলাদেশের সরকারকে বগুলাবাসীর পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই আমাদের এই বগুলায় বিমানবন্দর লাগবে আমাদের এই বগুলায় মেডিকেল বিশ্ববিদ্যালয় লাগবে ছিল খুব ভালো করে জানেন নাম হচ্ছে মামিদুর রহমান মিলন আওয়ামী সভাপতি ছিল এই মিলন আওয়ামী জেলা জেলার ছিল এই মিলন এই শহরের গুরুত্বপূর্ণ যে স্থাপনা শত বছরের ওই প্যালেস সেটি দখল করেছে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের জায়গা দখল করে ব্যাংক বানিয়েছে এই মিলন আপনাদের এই বংলার ক্রিয়া সংস্থা দখল করেছে এই মিলনটা তোমরা একদিনে মিলন হয়ে উঠেনি এই মিলনটা বগুড়া একা বিমান হয়ে যাদেরকে কেন্দ্র করে এই বগুড়াতে শত শত বিভিন্ন রাজনৈতিক দলের ভাই বোনদের উপরে চুপের পর চুপ করে অত্যাচার চালানো হয়েছে সেসব দালালদেরকে বিচারের আওতায় আনতে হবে আমরা স্পষ্ট করে বলি আগামীর বাংলাদেশে এ সকল সন্ত্রাসীদেরকে যেখানেই দেখবে বাংলাদেশের ছাত্র জনতা পরিবার আহত যোদ্ধা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করবে পরিশেষে এই বগুড়ার মাটিতে জানিয়ে দিতে চাই যে এই বগুড়ার মাটিকে কেন্দ্র করে ওই খুনিরা সবচেয়ে বেশি পরিশ্রম করেছিল সবচেয়ে বেশি নির্যাতন করেছিল সেসকল সকল এই বাংলাদেশে যেন না পায় এটাই হোক আমাদের প্রিয় প্রতিজ্ঞা সবার সাথে আবার দেখা হবে রাজপথের সংগ্রামে অথবা বিজয়ে